হ্যালো বন্ধুরা, আজকে মহিলা পুরুষের মধ্যে কর্তব্য সম্পর্কে সুন্দর গুরুত্বপূর্ণ আজকে টপিকস নিয়ে আসলাম আপনাদের জন্য। আপনারা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনাদের মধ্যে কিছু ভুল ধারণা ভেঙে যাবে। তাহলে চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। বন্ধুরা, মহিলা পুরুষ, আমরা কিছু মানুষ আছে গ্রামের গ্রামীণ জীবনযাপন করি, আবার কিছু মানুষ আছে শহরের জীবনযাপন করি। গ্রাম আর শহরের মধ্যে কিছুটা পার্থক্য, তবে কর্তব্যের বেলায় এখন সমপরিমাণভাবে বিভিন্ন রকমের কর্তব্য চলতেছে। চলুন বন্ধুরা, মহিলা এবং পুরুষ দুই ধরনের মানুষ আল্লাহ পৃথিবীতে দুই রকমের মানুষ দুনিয়াতে সৃষ্টি করে পাঠিয়ে এবং কর্তব্য কিন্তু ভিন্ন ভিন্নভাবে পাঠিয়েছে। কিন্তু আমরা করে এই আমাদের ডিজিটাল যুগে, বর্তমান যুগে এবং আধুনিক যুগে আমরা কর্তব্যগুলোকে এখন পুরুষ যে কর্তব্যগুলো করে ওগুলো সম্পূর্ণ আমরা মহিলার উপর চাপিয়ে দিয়ে, মহিলার উপর যত দোষ চাপিয়ে দিয়ে এই কর্তব্যগুলো মহিলারা পালন করি আমরা। শুনেন তাহলে মূল আলোচনায় বলি, গ্রামেই এই প্রচলনগুলো গ্রামেই বেশি হয়। বন্ধুরা, মহিলা মহিলাদের অতিরিক্ত স্বাধীনতা দিয়ে হাটে বাজারে গ্রামে গঞ্জে মানে মার্কেটে বিভিন্ন রকমের পুরুষরা স্বাধীনতা দিয়ে এখন মহিলাদের বিভিন্ন কর্তব্য কর্তব্যগুলো মহিলাদের উপর চাপিয়ে দেওয়া হয়। এই মহিলারা বিভিন্ন রকমের, যেমন সামাজিক কিছু কর্তব্য আছে, মানুষ মরে গেলে মহিলার যাওয়ার কর্তব্য না, পুরুষ দেখবে। একটা বাড়িতে আগুন লেগেছে, পুরুষ যেয়ে দেখবে। একটা যে কোনো একটা বিপদ সমাজের, অন্য বাড়ির একটা সমাজের সামাজিক বিপদ, ওগুলো কিন্তু একজন পুরুষ হ্যান্ডেল করবে। পুরুষ যদি অনুপস্থিত থাকে, সেই অনুপস্থিতিতে একজন মহিলা যেতে পারে। আর এখন সব জায়গায় এই এইগুলো মহিলা যেতে যেতে এখন পুরুষ গেলেও হয় না, তারপরও মহিলার উপর দোষারোপ করে, উনি আসলো না কেন, আমার ভাবি আসলো না কেন, আমার চাচি আসলো না কেন, আমার ঘরে আগুন লেগেছে, আমার লোক অসুস্থ হয়েছে, দেখতে আসলো না কেন। শুনেন ভাই, আপনারা যারা এই কথাগুলো বলেন, আমার ভিডিও যদি দেখেন তাহলে আপনাদের মধ্যে ভুলগুলো আজকে থেকেই ভেঙে ফেলেন। শুনেন, এই কর্তব্যগুলো কোনো মহিলার কর্তব্য না, কোনো কোরআন হাদিস এগুলো বলে নাই। মহিলাদের সীমাবদ্ধ শুধু ঘরের মধ্যে কর্তব্য পালন করা, স্বামীর সেবা করা, ছেলে মেয়ের যত্ন নেওয়া এবং ঘরের মালামাল হেফাজত রাখা, এই পর্যন্তই একজন মহিলার সীমাবদ্ধ। এর বাইরে মহিলার কোনো কর্তব্য নাই। আর আমরা এখন পুরুষ গেলেও কাজ হয় না, ওই ঘরের মহিলা আমাকে এসে কেন দাওয়াত দিল না, আমাকে কেন বলল না, এই নিয়ে সমাজে আমাদের বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। তাই।